Birthday to you. Mom. Happy birthday. I love you. Thank you. Love you so much.
এবার মান অভিমান ভুলে এক বছর পর চিত্রনায়িকা পরীমনির বাসায় দেখা গেল চয়নিকা চৌধুরীকে। ঢাকাই সিনেমার চিত্রনায়িকা পরীমনি সবসময় আলোচনায় থাকেন তার ব্যক্তিগত জীবন নিয়ে। তার নতুন প্রেমের ইঙ্গিত যেন টক অব the town. এর মধ্যে পরিবর্তন করলেন নিজের লুকের, বদলে ফেললেন নিজের চুলের রং। চিকন লাল পাড়ের হলুদ শাড়িতে মোহনীয় লুকে সামনে এলেন চিত্রনায়িকা পরীমনি। তার নতুন লুক যেন তাক লাগিয়ে দিল ভক্ত দর্শকদের। জনপ্রিয় নির্মাতা চয়নিকা চৌধুরী ফেসবুকে লিখেছেন পরীমনির নতুন লুক নিয়ে। পরীমনির সঙ্গে আজ হঠাৎই দেখা গিয়েছে এই পরিচালককে। এর মধ্য দিয়ে এক বছর পর পরীমনির বাসায় দেখা গিয়েছে চয়নিকা চৌধুরীকে। পরীমনির সঙ্গে নতুন ছবি পোস্ট করে ক্যাপশনে এই নির্মাতা লিখেছেন, কাল যখন বলল চুল কালার করবে হঠাৎ করেই ধাক্কা খেলাম, বললাম পুরোটা চুল কালার? তার ভাষায় হাসি দিয়ে বলল, হুম কি হবে, ভয়ে ভয়ে ছিলাম কেমন হবে ব্যাপারটা। চয়নিকা আরও জানালেন, কিন্তু কালার করার পর পুরো চেহারাটাই চেঞ্জ আর এত সুন্দর লাগলো। সবশেষ শুভকামনা জানিয়েছেন এই পরিচালক। বললেন, জীবন হোক আনন্দময়, ভালোবাসা অনন্তকাল, অভিনন্দন। এক বছর ধরে পরীমনির সাথে আর চয়নিকা চৌধুরীকে দেখা যায় না। একসময় পরীমনির সাথে ছায়ার মতো সঙ্গী ছিলেন এই নারী পরিচালক। তবে তাদের সম্পর্কে চির ধরেছে বুবলির কারণে। প্রহেলিকা সিনেমায় বুবলিকে নিয়ে কাজ করার কারণেই চয়নিকা চৌধুরীকে বয়কট করে দেন পরীমনি। এরপর দুজনের মান অভিমানের পাল্লা ভারী হয়েছে। তবে নিজেদের মধ্যে দূরত্ব কমিয়ে ফেলেছেন দুজনেই। এখন অবশ্য আগের মতোই যাতায়াত বেড়েছে দুজনের, কারণ বুবলির সাথে সম্পর্ক ভালোর দিকে পরীমনির। অপরদিকে প্রিয় বোন অপু বিশ্বাস এখন পরীমনির চোখের বিষ। ভিউয়ার্স, চয়নিকা চৌধুরী আর পরীমনিকে একসঙ্গে দেখে আপনাদের কাছে কেমন লাগলো জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন।